হ্যালো এভরিওয়ান, এই লাস্ট সেমিস্টারের এক্সাম, কলেজের ফেয়ারওয়েল, কলেজ শেষ হওয়ার দুঃখ এসব পেরিয়ে দীর্ঘ প্রায় দেড় থেকে দু মাস পর মনে পড়লো যে আমি অনেক দিন ভিডিও পোস্ট করিনি। এমন নয় যে আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, ভিডিও ঠিকই করেছি। আমার গ্যালারিতে এত ভিডিও জমে আছে, মানে কবে পোস্ট করব কবে এডিট করব আমি মানে ভেবেই উঠতে পারছিলাম না, এত ভিডিও। তো যাই হোক, এখন আমাকে ভিডিওগুলো রিভার্সে পোস্ট করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ না হলে সিরিয়াল ওয়াইজ পোস্ট করলে আগের ভিডিওগুলো তো এমনি দেরি হয়েছে, তাহলে রিসেন্ট ভিডিওগুলো দেরি হয়ে যাবে, তাই রিভার্সে একমাত্র সলিউশন। তো যাই হোক, এই দিনটা ছিল তেইশে জুলাই। আমার কলেজের ফেয়ারওয়েল, ফাইনাল এক্সাম সব কিছু শেষ হওয়ার পরের একটা দিন। আমাদের কলেজ শেষে মিট আপের একটা দিন ছিল এটা। তো কলেজের ফেয়ারওয়েল, এক্সামের লাস্ট দিন, ওইসব ভিডিওগুলো আস্তে আস্তে আসবে। এই দিনটি নিয়ে অনেক প্ল্যান হয়েছে, অনেক দীর্ঘদিন ধরে প্ল্যান হয়েছে যে এক্সাম শেষে একদিন দেখা করব, মুভি দেখতে যাব। আর আমাদের মানে ভাগ্যবশত নতুন মুভিও রিলিজ করেছে সাইয়ারা, ওই মুভিটাও দেখতে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তো দিনটা যেভাবে প্ল্যান করেছিলাম ঠিকঠাক সেইভাবেই হয়েছে, মানে একদম ঠিকঠাকভাবে সাকসেসফুল হয়েছে। তো এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। পুরো দিনটার ভিডিও আমি মোট দুটো পার্টে ভাগ করে দিয়েছি, এটা একটা পার্ট আর সেকেন্ড পার্টও আসবে, কারণ একটা একটা পার্টে সমস্ত ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না। টাটা।